আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। থ্যালাসেমিয়া, সিকল সেলের মতো রোগ নিয়ন্ত্রণে রাজ্য সরকার সন্তান সম্ভবা মা ও সদ্য তরুণীদের থ্যালাসেমিয়া পরীক্ষা বাধ্যতামূলক করেছে। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের জরুরি ভিত্তিতে টেলিমেডিসিন পরিষেবা দিতে মান্য কার্যবিধি এসওপি তৈরি করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। লোকসভা ভোটের প্রস্তুতি পর্যালোচনায় পশ্চিম মেদিনীপুর জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল অবিলম্বে প্রকাশের জন্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ডিভিশন বেঞ্চে খারিজ। কিষাণ ক্রেডিট কার্ডের মতো মৎস্যজীবীদের জন্য কেন্দ্রীয় সরকার ক্রেডিট কার্ড চালু করবে বলে মৎস্যমন্ত্রী পুরুষোত্তম রূপালা জানিয়েছেন। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খানের শেষকৃত্য উত্তরপ্রদেশের বাদাউঁয়ে সম্পন্ন হবে। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে থ্যালাসেমিয়া, সিকল সেলের মতো রোগ নিয়ন্ত্রণে রাজ্য সরকার সন্তান সম্ভবা মা ও সদ্য তরুণীদের থ্যালাসেমিয়া পরীক্ষা বাধ্যতামূলক করেছে। এই মর্মে স্বাস্থ্য দপ্তর থেকে একটি নির্দেশিকাও জারি হয়েছে। হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিকে গর্ভবতী মহিলাদের বাধ্যতামূলক এইচপিএলসি পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করতে বলা হয়েছে। রক্ত পরীক্ষার পর সন্তান সম্ভবাদের নাম ঠিকানা নথিভুক্ত করতে হবে। কেউ থ্যালাসেমিয়া, সিকল সেল প্রভৃতি রোগের জিন বহন করছেন কিনা তা এইচপিএলসি পরীক্ষার মাধ্যমে জানা যাবে। তবে সরকারের এই উদ্যোগ নিয়ে প্রশ্ন তুলেছে চিকিৎসা মহলের একাংশ। প্যারামেডিক্যাল অ্যান্ড মেডিকেল টেকনোলজিস্ট সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী জানিয়েছেন, বিয়ের আগে এই পরীক্ষা করার জন্য সরকারের জোর দেওয়া উচিত। রক্ত পরীক্ষার জন্য গর্ভধারণ পর্যন্ত অপেক্ষা ঠিক নয়। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের জরুরি ভিত্তিতে টেলিমেডিসিনের মাধ্যমে চিকিৎসা পরিষেবা দিতে আদর্শ চিকিৎসাবিধি সম্বলিত মান্য কার্যবিধি এসওপি তৈরি করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। এতে বলা হয়েছে, আক্রান্ত হওয়ার পরবর্তী এক ঘন্টা সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু ব্লক, মহকুমা বা জেলা স্তরের হাসপাতাল থেকে রেফার হয়ে শহরের মেডিকেল কলেজ হাসপাতালে আসতে অনেকটা সময় কেটে যায়। তাই ব্লক স্তরের হাসপাতালে হৃদরোগের চিকিৎসায় টেলিকার্ডিওলজি পরিষেবা চালুর সিদ্ধান্ত হয়েছে। বুকে ব্যথা নিয়ে কোনো রোগী এলে প্রথমে তার ইসিজি এবং ট্রোপোনিন টি পরীক্ষার পাশাপাশি বুকের এক্স রে করতে হবে। ওষুধের নাম এবং ডোজ সংক্রান্ত তথ্য এসওপিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। চিকিৎসা শুরুর পাশাপাশি সংশ্লিষ্ট হাসপাতালটি যে মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত, সেখানে দ্রুত যোগাযোগ করে বিশেষজ্ঞ চিকিৎসকদের থেকে টেলিমেডিসিন পরিষেবার মাধ্যমে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে পরামর্শ নিতে হবে। লোকসভা ভোটের প্রস্তুতি পর্যালোচনায় তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ পশ্চিম মেদিনীপুর জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করেছেন। নেত্রীর কালীঘাটের বাড়িতে এই জেলার দলের সাংসদ, বিধায়ক ও জনপ্রতিনিধিরা যোগ দেন। উপস্থিত ছিলেন দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠক শেষে রাজ্যের মন্ত্রী সবংয়ের বিধায়ক মানস ভূঁইয়া বলেন, দলে নবীন প্রবীণ দ্বন্দ্ব নেই, সকলে ঐক্যবদ্ধভাবে লড়াই করবে।
চব্বিশ সালে এই যে লোকসভা নির্বাচন আসছে, বাংলাকে, বাংলার মানুষকে আমরা রক্ষা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। বাংলাকে, বাংলার মানুষকে আমরা রক্ষা করব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। পশ্চিম মেদিনীপুর জেলা নিয়ে তার প্রথম বৈঠক আমাদের রাজনৈতিক দিশা দিয়েছে। নবীন প্রবীণের কোনো আইটেম নেই, আমরা ঐক্যবদ্ধ লড়াই করছি।
আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি এ রাজ্যে প্রত্যাশার চেয়েও বেশি আসনে জয় পাবে বলে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী সাধ্বী নিরঞ্জন জ্যোতি মন্তব্য করেছেন। আজ ব্যারাকপুর সাংগঠনিক জেলার গারুলিয়ায় বিকশিত ভারত সংকল্প সভায় যোগ দিয়ে তিনি আইএনডিআইএ জোটকে কটাক্ষ করেন। মন্ত্রী বলেন, দিল্লিতে আসন ভাগাভাগি নিয়ে আলোচনা করলেও এ রাজ্যে বামেরা তৃণমূলের সঙ্গে লড়াই করছে। তৃণমূল কংগ্রেস নেত্রী অবিলম্বে দলের দুষ্কৃতকারীদের নিয়ন্ত্রণ না করলে তার দলের অবস্থাও বামেদের মতো হবে। রাজ্য সরকার প্রস্তাব না জমা দেওয়ায় উচ্চশিক্ষা ক্ষেত্রে পিএম উষা প্রকল্পের একশো ষাট কোটি টাকা আটকে রয়েছে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার অভিযোগ করেছেন। একটি কেন্দ্রীয় দল বাঁকুড়ার বিভিন্ন কলেজ ও স্কুল পরিদর্শন করছে। মিড ডে মিল প্রকল্প নিয়ে তারা অসন্তোষ প্রকাশ করেছে বলে শিক্ষা প্রতিমন্ত্রী জানান।
বেশ কিছু জায়গাতে মিড ডে মিল অত্যন্ত খারাপ। এর সঙ্গে সঙ্গে যেটা ইনস্ট্রাকশন দিয়েছেন, প্রত্যেক জায়গাতেই অলমোস্ট ইন এভরি স্কুল যে টয়লেট আছে, কিন্তু টয়লেট ফাংশনাল নেই।
প্রাথমিক শিক্ষক নিয়োগের প্যানেল অবিলম্বে প্রকাশের জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ ডিভিশন বেঞ্চে খারিজ হয়ে গেছে। দু হাজার চোদ্দ সালের টেটের ভিত্তিতে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে চাকুরি দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই প্যানেলটি দশ দিনের মধ্যে প্রকাশের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। এদিকে যোগ্য চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে বিচারপতি অমৃতা সিনহা সিঙ্গেল বেঞ্চ রাজ্য সরকারের মতামত জানতে চেয়েছে। বেআইনিভাবে চাকুরি পাওয়া চুরানব্বই জনের চাকুরি বাতিলের পর যে শূন্যপদ তৈরি হয়েছে তা কিভাবে পূরণ হবে সে নিয়ে মামলাকারী রাজ্য সরকার ও পর্ষদকে আলোচনায় বসতে বলেছেন তিনি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় ধৃত সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়ে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সঠিক কাজ করেনি বলে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ জানিয়েছে। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ ইডিকে দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করে ইডি। যদিও এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিলেন সুজয় কৃষ্ণ। আজ ডিভিশন বেঞ্চ সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ নিয়ে একাধিক প্রশ্ন তুলেছে। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, প্রত্যেক অভিযুক্তের কিছু আইনি অধিকার থাকে, আইন অনুযায়ী তিনি এই নমুনা দিতে অস্বীকার করতে পারেন। আদালত আজ নির্দেশ দিয়েছে সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনার পরবর্তী প্রক্রিয়ার উপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।
সন্দেশখালীতে অভিযানে গিয়ে ইডির আক্রান্ত হওয়ার ঘটনায় আজ ছদিন কেটে গেলেও এখনও অধরা তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহান। রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার গ্রেপ্তারির আশ্বাস দিলেও পুলিশ কাউকে ধরতে না পারায় বিজেপির পক্ষ থেকে আগামীকাল ন্যাজাট থানা ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সেখানে উপস্থিত থাকবেন। এদিকে এই ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের বয়ান রেকর্ডের জন্য রাজ্য পুলিশের পক্ষ থেকে বসিরহাটের ডিএসপি নেতৃত্বে একটি দল আজ সকালে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে যায়, কিন্তু এনফোর্সমেন্ট কর্তারা কোনো বয়ান দিতে রাজি না হওয়ায় তাদের ফিরে যেতে হয়েছে। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর ইডি আজ তার ভাই আইসক্রিম কলের মালিক মলয় আঢ্যকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠায়। তবে কিছু অসুবিধা থাকার কারণ দেখিয়ে তিনি যেতে পারবেন না বলে ইমেলের মাধ্যমে মলয় আঢ্য জানিয়েছেন। রাজ্য জুড়ে দুর্নীতির প্রতিবাদে বিজেপি আজ গড়িয়া থেকে যাদবপুর পর্যন্ত মিছিল করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিছিলের নেতৃত্ব দেন। পরে যাদবপুর এক সভায় শুভেন্দুবাবু বলেন,
ভাজপাকে আনুন, ডবল ইঞ্জিন আনুন। কথা দিয়েছি, ডিএ, পেনশনার, সরকারি কর্মচারী কেন্দ্রীয় হারে ডিএ পাবেন, প্রথম ক্যাবিনেটে সিদ্ধান্ত হবে। রাজ্য সরকারের যত ভ্যাকেন্সি আছে সব ভ্যাকেন্সি এক বছরের মধ্যে আমরা পূরণ করব।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কিষাণ ক্রেডিট কার্ডের মতো মৎস্যজীবীদের জন্য ক্রেডিট কার্ড চালু করবে কেন্দ্রীয় সরকার। সাগর পরিক্রমা কর্মসূচির অঙ্গ হিসেবে আজ পূর্ব মেদিনীপুরের দীঘায় কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী পুরুষোত্তম রূপালা একথা জানিয়েছেন। তিনি বলেন, এর ফলে মৎস্যজীবীরাও কৃষকদের মতো সুবিধা পাবেন। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় পূর্ব মেদিনীপুরের জন্য একশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শঙ্করপুর মৎস্য বন্দরের জন্য পঁয়তাল্লিশ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। এখানে মাছ শুকনো করার জন্য যে সমস্যা রয়েছে সে বিষয়টিও কেন্দ্রীয় সরকার দেখছে। মকর সংক্রান্তির আগে গঙ্গাসাগরে আজ থেকে আনুষ্ঠানিকভাবে মেলার সূচনা হয়েছে। উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা, জেলাশাসক পবন কাদিয়ান সহ অন্যান্যরা। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সাগরে কপিলমুনি মন্দিরে পুজো দেন। রাজ্যপাল বলেন,
Ganga unites people, Bengal unites people. Both Bengal and Ganga are representative of the forces which bring us together. Like, like the Ganga, all rivers flow in different directions, but they all come and confluences in the ocean. Similar is the case with India, diverse ethnic groups, diverse cultures. We flow in different directions, but our ultimate aim is Bharat and also Bangaliana. That is what is represented here.
Gangasagar মেলা উপলক্ষে পূর্ব রেলের তরফে যাত্রীদের জন্য চালু হচ্ছে বিশেষ গ্যালোপিং ট্রেন। বারো থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে এই বিশেষ ট্রেনগুলি। কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে আজ বিকশিত ভারত সংকল্প যাত্রার ট্যাবলো গাড়ি নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিভিন্ন স্থান পরিক্রমা করে। পশ্চিম বর্ধমানে দুর্গাপুরের বি জোনের নতুন পল্লীতে আজ বিকশিত ভারত সংকল্প যাত্রার ট্যাবলো এসে পৌঁছয়।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী উস্তাদ রশিদ খানের শেষকৃত্য উত্তরপ্রদেশের বাদাউয়ে সম্পন্ন হবে। আজ কলকাতায় শিল্পীকে চোখের জলে বিদায় জানানো হয়। সকালে তাঁর দেহ শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য রবীন্দ্র সদনে শায়িত ছিল। দুপুরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপস্থিতিতে রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালুটের মাধ্যমে শিল্পীকে সম্মান জানানো হয়। সেখান থেকে তাঁর দেহ নিয়ে যাওয়া হয় নাকতলার বাড়িতে। এয়ার অ্যাম্বুলেন্সে দেহ উত্তরপ্রদেশের উদ্দেশ্যে পাড়ি দেয়। সঙ্গে গেছেন স্ত্রী, দুই মেয়ে এবং ছেলে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলেই ফের রাজ্যে শীত অনুভূত হবে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, দশ ডিগ্রির নিচে নামতে পারে পশ্চিমাঞ্চলের পারদ, তবে শৈত্যপ্রবাহের আশঙ্কা নেই। আজ দিনের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ শেষ হল।